নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আজ পবিত্র অম্বুবাচী তিথি শুরু হলো। মা কামাখ্যা, মা কালীর নাম নিয়ে আজকের প্রতিবেদনটি একটি আধ্যাত্মিক জোনারের হতে চলেছে, সেটি শুরু করছি। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। জয় মা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা শ্রী শ্রী বামাখ্যাপা ঠাকুরের দর্শনে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তারাপীঠে। আনুমানিক বাংলার বারোশো উনআশি সাল, ইংরেজির বুঝতে সুবিধা হবে তাই উল্লেখ করছি আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। এক প্রসন্ন প্রভাতে শ্রী বাম দর্শনে এলেন জোড়াসাঁকোর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পঞ্চান্ন বছরের এই প্রবীণ ধর্মনেতা বাংলার ধর্মশিক্ষা এবং সংস্কৃতির জগতে এক সর্বজনবিদিত মহান নেতা রূপে সুপরিচিত। একাধারে জ্ঞান ও কর্মের মহান সমন্বয় তার মধ্যে ঘটেছে, তাই গৃহী হয়েও তিনি মহর্ষি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার গৃহে গিয়ে তাকে সাক্ষাৎ করে বলেছিলেন কলির জনক। সেই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এলেন তারাপীঠে শ্রী বামের কাছে, অর্থাৎ বামদেবের কাছে। মহর্ষি যাচ্ছিলেন বোলপুর থেকে রায়পুরে লর্ড এসপি সিনহার আমন্ত্রণে। সহসা শুনতে পান তারাপীঠে একজন শক্তিধর সিদ্ধ মহাপুরুষ আছেন, নাম বামাখ্যাপা, বামাচরণ চট্টোপাধ্যায়। তাই শুনে তার অন্তরে জাগল এই মাতৃ সাধককে দেখবার পূর্ণ বাসনা। চলে এলেন বহু কষ্ট করে মহাপীঠ তারাপীঠে। মহাশ্মশানে শ্রীবাম আপন ভাবে বিভোর হয়ে তখন বসে আছেন। মহর্ষি বছর কয়েক বছর পূর্বে তার নিজ গৃহেই দর্শন করেছিলেন আরেক মাতৃসাধক তথা মহাতান্ত্রিক ও মহাবৈষ্ণব এবং মহান ব্রহ্মবিদ যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে। এবার দেখলেন মহাপীঠ তারাপীঠের ঘোর মহাশ্মশানে তারাময় বামাখ্যাপাকে। শ্রীবামের বিশাল শ্যামকান্তি রূপ ও আরক্তিম নয়ন এবং দিব্য ভাব দর্শন করে মুগ্ধ হলেন মহর্ষি। উভয় উভয়কে নিরীক্ষণ করতে লাগলেন। শ্রীবাম জিজ্ঞেস করলেন মহর্ষিকে তার আগমনের কারণ। মহর্ষি শ্রীবামকে শ্রদ্ধা জানিয়ে বললেন যে কেন পার্থিব কারণে তিনি আসেননি, শুধু সাধু দর্শনের জন্যই তার আগমন। শ্রীবাম মহর্ষির এই নিষ্কাম ভাব এবং নির্লিপ্ততা দেখে খুশি হলেন। তিনি মহর্ষিকে বললেন, তুমি তো রায়পুরে যাবে সিংহবাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে। যাবার পথে দেখবে এক বিশাল ডাঙা, তার মাঝে দাঁড়িয়ে আছে এক বিরাট ছাতিম বৃক্ষ। তার নিচে বসে ধ্যান করবে, আত্মদর্শন এবং জ্যোতি দর্শন করে শান্তি পাবে। ওখানেই তোমার আশ্রম প্রতিষ্ঠা করবে, শান্তি লাভ করবে। মহর্ষি চমৎকৃত হলেন শ্রীবামের কথা শুনে। কিছুক্ষণ পর শ্রীবামকে শ্রদ্ধা জানিয়ে তারামার মন্দির দর্শন করে মহর্ষি ফিরে গেলেন বোলপুর। পরে রায়পুর যেতে পথে দেখতে পেলেন শ্রীবাম কথিত সেই বিশাল ছাতিম বৃক্ষটিকে। শ্রীবামের নির্দেশ মতো তিনি সেই বৃক্ষমূলে ধ্যানমগ্ন হলেন। দীর্ঘক্ষণ ধ্যানে নিমগ্ন থাকবার পর সহসা লাভ করলেন দিব্য আনন্দ। জ্যোতিদর্শনও হলো তারপর। মহর্ষি শ্রী বামের কথা সারমর্ম উপলব্ধি করে খুবই আনন্দিত হলেন। তিনি স্থির করলেন শ্রী বামের উপদেশ মতো এই পবিত্র নির্জন প্রান্তরে এই ছাতিম বৃক্ষমূলে তিনি স্থাপন করবেন আশ্রম। কিছুদিনের মধ্যে সেখানে তিনি আশ্রম স্থাপনও করলেন। এই ব্রহ্মচর্য আশ্রমই পরবর্তীকালে তার কনিষ্ঠ পুত্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যমে শান্তিনিকেতন রূপে জগৎ বিখ্যাত হয়। মহর্ষি বারোশো উনআশি সালে তার পঞ্চান্ন বছর বয়সে শান্তিনিকেতন আশ্রম স্থাপন করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার বয়স তখন এগারো বছর মাত্র। বাংলার তেরোশো এগারো সালে ছয় মাঘ অষ্টআশি বছর বয়সে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মে লীন হন। জয় শ্রী শ্রী বামাখ্যাপা ঠাকুরের জয়। প্রণাম শ্রদ্ধা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের চরণে। মহাবীর তারাপীঠ লিখছেন শ্রী বিপুল কুমার গঙ্গোপাধ্যায়। আমি জানাই আজকের এই বিশেষ তিথিতে মা তারার চরণে আমার শতকোটি নমন, শতকোটি প্রণাম। মা তারা, মা কামাখ্যা, মা কালিকা কৃপা করুন সকলের ওপর, সকল জীবকে মঙ্গল প্রদান করুন। আজকে আর সাবস্ক্রিপশন, ভিউজ, কমেন্ট, লাইক তার কথা বলবো না। আজকের প্রতিবেদনটি মন ভালো লাগানোর জন্য, মন ভালো করার জন্য, সকলের মঙ্গলের উদ্দেশ্যে আজকে এখানেই থাক। আবার নিয়মিত সময়ে কালকে আপনাদের কাছে চলে আসব অন্য একটি অন্যরকম প্রতিবেদন পাঠ করতে বা অন্য একটি অন্যরকম ভিডিও, ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন। নমস্কার, খুব ভালো থাকুন।